তোমায় দেখে আমি তোমার মতো হতে চাই।
দর্শক, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, পিআর পদ্ধতি, জাতীয় সংসদ নির্বাচন ও ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ইসলামী আন্দোলনের ইসলামী ছাত্র আন্দোলনের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
শহীদের মা তুমি, তোমায় দেখে আমি তোমার মতো হতে চাই।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগে।
তোমার তুলনা তুমি তোমার চেয়ে দামি পৃথিবীতে
আপনাদের জানিয়ে রাখি যে আজ বিকাল দুইটায় ইসলামী ছাত্র আন্দোলনের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে কিন্তু নেতাকর্মীরা এই শাহবাগ চত্বরে অবস্থান করেছেন।
আর কেউ না। তোমার ছেলে বাবা চির বিজয়ী, নেই তার কোনো পরাজয়।
আপনাদের যদি জানিয়ে রাখি যে ঠিক শাহবাগের মূল যে পয়েন্ট রয়েছে ঠিক সেই জায়গা ঠিক সেই জায়গায় কিন্তু ইসলামী আন্দোলনের আজকে সমাবেশের যে মঞ্চ সেখানে এবং বসানো হয়েছে, ঠিক তার দূরেই কিন্তু একটু দূরেই কিন্তু তার নেতাকর্মীরা অবস্থান করছেন।
তোমার ছেলে মাগো চির বিজয়ী, নেই তার কোনো পরাজয়।
আপনারা যেমনটা দেখছেন, যতদূর চোখ যায় ততদূরে কিন্তু ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান করছেন।
সবুজ গম্বুজে সে করে বিচরণ, সবুজ গম্বুজে সে করে বিচরণ, সবুজ গম্বুজে সে করে বিচরণ।
যদি বলা যায় সময় যত বাড়ছে ততই কিন্তু ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই সমাবেশে জড়ো হচ্ছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বিগত দিনে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মধ্য দিয়ে দেশে চুরি, ডাকাতি, রাহাজানি দূরত্ব বেড়েছে এবং অর্থাৎ সামনে যে নির্বাচন হবে পিআর পদ্ধতি নির্বাচনের দাবি জানান আজকের সমাবেশ থেকে।
সে রক্তের শোধ হবে কি, রক্তের ঋণ তার শোধ হবে কি, সে কথা আমাদের জানা নাই।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে আজকে সমাবেশে এবং আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে অবস্থান প্রধান অতিথি হিসাবে থাকবেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
শহীদের বাবা তুমি, তোমায় দেখে আমি তোমার মতো হতে চাই। শহীদের মা তুমি, তোমায় দেখে আমি তোমার মতো হতে চাই।
আজকে এটা বেস্ট।
তোমার তুলনা তুমি, তোমার চেয়ে দামি পৃথিবীতে আর কেউ নাই। শহীদ বাশার ভাই, শহীদ ঢালি ভাই, শহীদ বাশার ভাই, শহীদ ঢালি ভাই, শহীদ সাইদ ভাই, শহীদ মুগ্ধ ভাই, শহীদ জিহাদ ভাই, শহীদ জসিম ভাই, শহীদ তাহমিদ ভাই, শহীদ শহীদ উসামা ভাই, শহীদ জাহিদ ভাই, শহীদ জিহাদ ভাই।
মিছিলে মিছিলে ছাত্র সমাবেশ মুখরিত।
জাতীয় প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিশাল মিছিল এসেছে, মিছিলকারীদেরকে আমরা স্বাগত জানাই।
দর্শক, আপনাদের আপনারা দেখছেন চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাজ থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী সমাবেশ, ছাত্র
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজকের এই ছাত্র সমাবেশের থেকে তারা যেমনটা বার্তা দিচ্ছেন, আগামী নির্বাচনে পিআর পদ্ধতি তারা নির্বাচন চান
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
এবং বিগত দিনে যত আন্দোলন হয়েছে এই আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রদের বিশাল অবদান রয়েছে।
বিশ্ববিদ্যালয় সম্পাদক
ঠিক তেমনইভাবে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্রদের এবং ব্যাপক এবং অবদান রয়েছে।
আশিকুল ইসলাম।
কিন্তু বিগত চুয়ান্ন বছরের দেশের এবং তেমন কোনো পরিবর্তন হয়নি, সে আগের মতন কালো টাকা, সন্ত্রাস, চাঁদাবাজি দৌরাত্ম্য বেড়েছে।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চব্বিশের সফল জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আমরা নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আজ কথা বলছি।
ঠিক সামনে নির্বাচন, সেই লক্ষ্যে পিআর পদ্ধতি নির্বাচনের মধ্য দিয়ে সেই সেই জায়গা থেকে সামনে নির্বাচন পিআর পদ্ধতিতে নির্বাচন চান ইসলামী আন্দোলন এবং ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। দর্শক, আপনারা যেমনটা দেখছেন, যত সময় বাড়ছে ততই কিন্তু ইসলামী আন্দোলনের ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আজকের এই এই সমাবেশে জড়ো হচ্ছেন।
হাজার হাজার ছাত্র জনতার প্রাণের বিনিময়ে এই নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি। আমরা সবাই গত জুলাইয়ে আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম।
জাতীয় সংসদ নির্বাচন
আমরা স্বপ্ন দেখেছি একটা বৈষম্যমুক্ত একটা নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, কিন্তু আমরা দেখতে পেয়েছি কি যে ছাত্র জনতার রক্তের উপর এই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে।
দাবিতে বাংলাদেশ সমাবেশে
পাঁচই আগস্ট পরবর্তী সেই সময়ে ছাত্র জনতার অধিকার সবচেয়ে।